খুশি? হ্যাঁ
হয়।
খুশি অনেক না? রেখে দেন এটা, হ্যাঁ পরে খায় নিন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
সালাম আলাইকুম। বালা ভালো।
হ্যাঁ, চাচার নাম কি?
সুয়েল।
দেশের বাড়ি কোথায়?
হবিগঞ্জ।
হবিগঞ্জ। তো চাচা কত বছর ধরে রিক্সা চালান?
তিরিশ চল্লিশ বছর হইবি।
তিরিশ চল্লিশ বছর। ছেলে মেয়ে কতজন চাচার?
তিনজন।
তিনজন। ওহো, এখন আপনি রিক্সা চালাই চাচা ইয়া করতে হয় না?
জি।
যাই হোক, আপনি রিক্সা চালান, এতে কোনো সমস্যা নেই, নিজের কাজ নিজে করতেছেন, চুরি তো আর করতেছেন না। হ্যাঁ, খুব ভালো। তো চাচা আজকে আপনার জন্য একটা উপহার আছে। হ্যাঁ, আপনি আস্তে করে আমার হাতে একটা ঘুষি দেন, আস্তে করে একটা ঘুষি দেন, আস্তে দিছেন? দেখেন তো কি, খুললে আমারে দেখান কি আসছে, দেখি এদিকে দেন তো চাচা। ওহো চাচা, আজকে আপনি বিজয় দিবসের উপহার পাইছেন। হ্যাঁ, তো দেখেন কি কি আছে বিজয় দিবসের উপহার। এক মিনিট দাঁড়ান, আমি ব্যাগ থেকে বাইর করে দেখাইতেছি। হ্যাঁ, এদিকে আমার ব্যাগ ধরেন, এটা এই যে চাচা, এটা আপনার জন্য, ধরেন খুলেন এটা চাচা, দেখেন পড়েন তো। এর সাথে আরো অনেক জিনিস আছে, একটা পতাকা আছে বিজয় দিবসের যা যা লাগে আর কি। ধরেন দিক থেকে খুলেন।
তো চাচা।
হয়েছে চাচা পাঞ্জাবিটা?
হুম।
ব্র্যান্ডের পাঞ্জাবি চাচা, টান দেন। এখন এটার সাথে চাচা মাফলারটা লাগান,
হয়েছে। এরকম হয়েছে।
সুন্দর করে ফালান এভাবে, বাংলাদেশের এভাবে না, এটা এইভাবে রাখেন, দেখাই। হ্যাঁ সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা বাদেন তো মাথার মধ্যে সুন্দর করে বিজয় দিবসে। এটা চাচা একটু হেল্প করেন আপনি, উল্টো হয়েছে এইভাবে। হুম, মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ও সেরকম এটা লাগান আপনার বুকে এক সাইড দিয়ে, এদিকে লাগান, এদিকে এই মাফলারে লাগিয়ে দেন।
এদিকে লাগিয়ে দেন, হ্যাঁ লাগিয়ে দেন। এটা দেন তো এখন মাথার এদিকে খুশেন।
আগে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এরকম কি চাচা আর কোনোদিন পড়ছিলেন?
জি না, না
হ্যাঁ, এই তিরিশ চল্লিশ বছরের জীবনের ভিতরে আপনি?
না না না,
আজকে কেমন লাগতেছে চাচা আপনার?
ভালোই লাগছে,
খুব ভালো লাগতেছে? ও সেই সেরকম ভালো লাগতেছে চাচা।
ভালো।
এখন আপনার রিক্সা দিয়ে একটু আমারে চড়াইবেন?
যাও
হ্যাঁ একটু চড়াইবেন আমারে?
উঠো।
আচ্ছা দাঁড়ান, আরেকটা জিনিস আছে আপনার জন্য, নেন। সকালে নাস্তা করছেন?
জি না,
এখন তো খুব ভোর, নেন এই নাস্তাটাও করবেন। খুশি চাচা? খুশি? হ্যাঁ
হয়
খুশি অনেক না? রেখে দেন এটা, হ্যাঁ পরে খায় নেন। চাচার কেমন লাগতেছে বলেন?
ভালোই লাগছে, ভালো লাগছে।
ভালো লাগতেছে? তো একটু ঘুরান আমাকে, হ্যাঁ রিক্সা দিয়ে আপনার এই যে এই জায়গার থেকে এই জায়গার মধ্যে নেন একটু, আপনি এদিকে রেখে দেন বাম পাশে। তো চাচা মহান বিজয় দিবসের শুভেচ্ছা আপনাকে, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ চাচা, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য সময়। আর এটা ছুটে নেন, এটা ছুটে পড়েন, হ্যাঁ ভালো থাকেন, আসি।
আচ্ছা
হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এটা জেনে লাগায় রাখেন।
না।